আমাদের আজকের স্কুল অফ লিডারশিপের মানে বাঙালির পাঠশালার যে বয়ান নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে মূলত আমাদের যে আগামী দিনের নেতৃত্ব যারা আসবে তাদের অ্যাটিটিউডটা কী হবে, তাদের কমিউনিকেশন স্কিলগুলো নিয়ে আমরা কথা বলবো। এবং আমরা নেতৃত্ব উন্নয়নে যে কাজগুলো করতে চাই সেগুলো অনেকটাই সমাজকর্মের সাথে সম্পৃক্ত যারা, সামাজিক নেতৃত্ব এবং সেই সাথে রাজনীতির সাথে সম্পৃক্ত যারা, তাদের রাজনৈতিক নেতৃত্বের গুণাবলীগুলো নিয়ে আমরা কাজ করি। এটা একটি পলিটিক্যাল স্কুল বলতে পারেন, কারণ পলিটিক্যাল স্কুল এজন্যই করা হয়েছে যে বাংলাদেশে অনেক ধরনের স্কুল আছে যেখানে মানুষ পড়াশোনা করে নিজের জীবন গড়ে, আর যে রাজনীতিবিদরা মানুষের জীবন গড়বে, দেশের অবস্থান তৈরি করবে, তাদের জন্য কিন্তু নির্দিষ্ট কোনো স্কুল নাই এবং তারা স্কুলে যাওয়ার জন্য আগ্রহী না। এবং সেই আগ্রহটা তৈরি করার জন্য আমরা আমাদের রাজনৈতিক স্কুলের কাজ অব্যাহত রাখব। এখন আপনি কাদের সাথে সেটা কমিউনিকেট করবেন সেটি হচ্ছে ব্যাপার। দৃষ্টিভঙ্গি আপনার খুব ভালো, মানে ধরে নিন আপনি খুবই পজিটিভ অ্যাটিটিউড নিয়ে কাজ করেন, কিন্তু আপনি যার জন্য কাজ করবেন তার যদি কোনো পজিটিভ অ্যাটিটিউড না থাকে তাহলে সেটি কি হবে? আপনি যদি বানরের কাছে একশো ডলারের নোট ধরেন আর কলা ধরেন, বানরটা কি নিবে? বানরটি কিন্তু সেই কলাই নিবে, একশো ডলারের নোট নিবে না, কারণ তার কাছে একশো ডলার কিংবা একশোটা টাকার কোনো মূল্য নাই। ঠিক তদ্রূপ কি আপনার এই কথাগুলো বা এই বিষয়গুলো এই পলিটিক্যাল স্কুলের মূল্য দিবে সেটি কিন্তু খুবই বড় একটা ব্যাপার। কারণ আমরা শুধু নামে অনেক বড় কিছু হতে চাই, আমরা শুধু নামের চেতনায় আমরা পদ পদবিতে অনেক বড় হওয়ার কিছু সম্ভাবনা দেখতে চাই। কারণ কাউকে যদি আপনি অন্য কোনো পশুর বাচ্চা ডাকেন সে কিন্তু রাগ করে, আবার যদি সিংহ সিংহর বাচ্চা ডাকেন সে কিন্তু খুবই খুবই খুশি হয়। নাপিত নাপিতের পোলা বললে কিন্তু খুব রাগ হয়, কিন্তু যদি বলেন জমিদারের ছেলে তাহলে সে কিন্তু খুব খুবই খুশি হয়। কারণ বাট সে জানে না যে এই জমিদাররা হচ্ছে সবচেয়ে বড় দেশের ক্ষতি করে গেছে, দুইশো বছরের যে রাজত্ব করে গেছে ব্রিটিশরা, সে ব্রিটিশদের তাবেদারি করে গেছে জমিদাররা, এবং জমিদাররা জুলুম করে দিয়েছে আমাদের মানুষের। কিন্তু সেই জমিদারের ছেলে হতে চায়, নাপিতের ছেলে হতে চায় না। তারপরে এখানে দৃষ্টিভঙ্গির ব্যাপার। ঠিক তদ্রূপ যারা এই চেতনার দোহাই দিয়ে বলে যে মুজিব আদর্শের সৈনিক, তারা সে জানে না যে মুজিব আদর্শের সৈনিক হওয়ার কারণে কারণে তার তার যে পিতা মুজিব, সে যতটুকু অপরাধ করেছে, অন্যায় করেছে, দেশের মানুষের ক্ষতি করেছে, তার কন্যা তার থেকে অনেক বেশি করেছে। কিন্তু তারপরও সেই আদর্শের সৈনিক ভাবা কিংবা বলতে পারলেই মনে করে যে না, অনেক ভালো কিছু আমরা চেতনার একটি দোহাই দিতে পারলাম, আমরা একটি সৎ আদর্শের কথা বলতে পারলাম। এই বিষয়গুলো কিন্তু অনেক মহলেই আছে। তার মানে দৃষ্টিভঙ্গির ব্যাপার, কাদেরকে আমরা ঠিক করব, কাদের জন্য আমরা সবকিছু তৈরি করব। আপনি প্রায় দেখবেন যে মানে আমাদের দেশের মানুষ সব চায় একজন মানুষকে, সেটি শুধু বিএনপি দলের মধ্যে, আওয়ামী লীগ দলের মধ্যে না, সব ক্ষেত্রেই আপনি দেখবেন একজন লোককে আপনি সচিব পদমর্যাদা দিয়ে দিয়েছেন, সে দেখা যাচ্ছে ভালো জায়গায় পোস্টিং চাচ্ছে, ভালো জায়গায় পোস্টিং চাচ্ছেন, সে কিন্তু আরো অনেক বেশি সুবিধা চাচ্ছেন। ঠিক তদ্রূপ দলের মধ্যেও তাকে একটি সেন্ট্রাল কমিটির বড় পদ দিয়েছেন, সে মহানগরের এক দায়িত্ব চায়, মহানগরের দায়িত্ব দিয়েছেন, তাকে পূর্ণাঙ্গ ক্ষমতা চায়। মানে মানুষের কিন্তু চাওয়া পাওয়ার শেষ নাই। আমাদের নেতৃত্বের এই স্কুলটাই কিন্তু এই চাওয়া পাওয়ার জায়গাগুলো কিন্তু আমরা টিউনিং করতে চাই। কারণ চাওয়া পাওয়ার জায়গা যদি টিউনিং না করতে পারি তাহলে কি হবে? তাহলে সব সময় যে পাবে তার মধ্যেও তৃপ্তি থাকবে না, এবং যে দিবে সেও ভাববে যে আমি এত তাকে পদ দিচ্ছি, দায়িত্ব দিচ্ছি, তারপরও তার চাওয়া পাওয়ার শেষ হচ্ছে না। একটি গল্প বলি, সেটা হচ্ছে ওই যে আমাদের আমেরিকারই একটি গল্প। ছেলেকে কমিশন দেওয়ার জন্য লিঙ্কনের কাছে গিয়েছিল। তখন লিঙ্কন বলেছে যে তোমার ছেলেকে কমিশন দিতে চাও, তার কি যোগ্যতা? এখন এই যোগ্যতার প্রশ্ন যখন আসছে তখন সে তার যোগ্যতা বলা শুরু করেছে। মা গিয়েছিল যে আমার ছেলের যোগ্যতা হচ্ছে ওর চাচা হচ্ছে ব্লাডেন্সবার্গ যুদ্ধের মাঠে পালিয়ে যায় নাই, তার চাচাও ছিল একজন বড় যোদ্ধা, আর দাদা দাদা ছিল নিউ অরলিয়ান্সের যুদ্ধে কাজ করেছে, এবং আমার স্বামী সে মন্টেরির যুদ্ধে মরেই গেছিল, অর্থাৎ আমার পরিবারের সবাই তারা যুদ্ধ করেছে। তখন লিঙ্কন বলেছে যে তোমার পরিবার তো দেশের জন্য অনেক দিয়েছে, এখন অন্য কোনো পরিবারকে দেওয়ার সুযোগ দাও। তার মানে এই গল্পটির মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে একটা পরিবার বা একজন মানুষ বা একজনকে যদি আমরা সব দিয়ে দেই তাহলে কি হবে, অন্য যারা হাজারো মানুষ ত্যাগ করতে চায়, দিতে চায়, করতে চায়, সমাজের জন্য সম্পৃক্ত হতে চায়, তাহলে সেটি তারা কোথায় যাবে? অতএব এই জন্য সবসময় আমাদের ভাবতে হবে আমি প্রাপ্তিটা কোথায়, আমরা চাওয়া পাওয়াটা আমরা কোথায় আমরা নির্দিষ্ট করতে চাই, এবং সবসময় মানে একটা ব্র্যান্ডিং তৈরি করার চেষ্টা করতে হবে, নিজস্ব ব্যক্তি স্বকীয়তা। আমার নাম Nayan Bangalee, যদি যতক্ষণ পর্যন্ত আমার বাঙালি সত্তা বা এই নয়ন বাঙালিটা ব্র্যান্ড করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাকে যত পদ পদবি দেয়া হোক না কেন ততটি কিন্তু কোনো কাজে লাগবে না। আমি ব্যক্তি শুধু পদ আসবে আর যাবে, আমার অবস্থান কিন্তু সে আমার আগের মতনই থাকবে। অতএব নিজের অবস্থান তৈরি করানোর জন্যই কিন্তু আমরা আজকে এই পলিটিক্যাল স্কুলগুলোতে এই স্কুলগুলো তৈরি করার কাজ হাতে নিয়েছি। অ্যান্ড ব্র্যান্ডিংয়ের প্রশ্ন আমি আরেকদিন বলবো, ব্র্যান্ডিং নিয়ে কথা বলবো। তার আগে যে বিষয়টি বলতে চাই যে এই সব কিছু করার পিছনে কিন্তু মানুষকে স্বপ্ন দেখতে হয়, এবং এই স্বপ্ন দেখে যে সে প্রাপ্তির আশায়, আবার যে পায় না তারও স্বপ্নটা ওই ব্যক্তিকে নিয়ে। যেমন ধর মানুষ যখন স্বপ্ন দেখে তখন সে অনেক কিছু ত্যাগ করে, অনেক কিছু যে একটা একটা বস্তুকে, লক্ষ্য বস্তুকে সে অর্জন করার জন্য দেখে, তখন তার সবই একসাথে বাড়ে, তার স্বপ্নের মূল্য, তার যে জিনিসটি পাবে তার মূল্য, এবং সব কিছু একসাথে বাড়তে থাকে। অতএব এই আমি আবার এই ড্রিমের ব্যাখ্যা ভিন্নভাবে করতে পারি। কারণ হচ্ছে যে তোমার job, your job is the dream of jobless, your home is the dream of homeless, your health is the dream of of any sick person, your literacy power is the dream of illiterate people. So don't reject your fortune. তোমার ভাগ্যটাকে তুমি রিজেক্ট করবা না, কারণ তোমার কারণ তুমি যেটা পেয়েছো সেটাতেও আবার তোমার হয়তো দেখা যাচ্ছে তুমি স্বপ্ন পূরণই করেছো, কিন্তু তুমি জানো না যে তোমার স্বপ্ন তোমার পূরণ হয়েছে কিনা। তুমি খুব ভালো একটি গাড়িতে চড়ো, কিংবা তুমি খুব সুন্দর করে কথা বলো, কিংবা তুমি দেখা যাচ্ছে যে খুব ভালো কবিতা লিখতে পারো, কিন্তু তুমি ভাবতেছো তোমার স্বপ্ন পূরণ হয় নাই। ফলে তোমার জায়গাটা তুমি নিজে যতটুকু দেখো, আরেকজন কিন্তু আরো ভালোভাবে গভীরে তোমাকে অবজার্ভ করছে। অতএব ড্রিমের এই ব্যাখ্যাগুলো নিয়েও আমরা চুলচেরা আমরা কথা বলতে চাই এবং কথা বলবো। এবং সবসময় মনে রাখতে হবে যে আমাদের যে ঠিক আছে, আমরা আওয়ামী লীগ এর উপরে প্রচন্ড ক্ষিপ্ত, একটি ফ্যাসিবাদী সরকার আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, এবং আমরা স্বপ্ন পূরণ করতে গিয়ে এই দুঃখ দুর্দশার কথা বারবার বলবো, কিন্তু কখনোই মনের মধ্যে জিঘাংসা কিংবা হিংসা, জিদ, কারণ এখানে ভাবতেই হবে যে এখনো অনেক অসচেতন মানুষ রয়েছে যারা এখনো সেই চেতনার দোহাইয়ের পতাকা তলেই কিংবা তাদের চিন্তার মধ্যেই কিন্তু অবস্থান করছে। সেই অবস্থানগুলোকে তোমাকে তৈরি করতে হবে, আকৃষ্ট করতে হবে আগলে ধরে রেখে ভালোবাসা দিয়ে। কখনোই তাদেরকে প্রতিশোধ, দুই চার পাঁচজন দশজন একশো জন পাঁচশো জন বা পাঁচ হাজার মানুষ অন্যায় করেছে, সেই পাঁচ হাজার মানুষের বিচার করব, কিন্তু যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখনো যারা ভাবে যে তারা এখনো সেই একটি আদর্শের সৈনিক কিংবা মানুষ, সেই লোকগুলোকে নিয়ে আমরা কি করব, সেই ভাবনাটি ভাবতে হবে। কারণ এদেশে এখনো কিন্তু বিশ ভাগ মানুষ যদি আওয়ামী লীগের ভোটার হয়, সেই বিশ ভাগ মানুষ সবার বিরুদ্ধে কিন্তু অবস্থান নেওয়া যাবে না। তাদেরকে তৈরি করতে হবে আমাদের আস্তে আস্তে আগলে ধরে রেখে মোটিভেট করতে হবে, বোঝাতে হবে যে হ্যাঁ, কোন ভুলটা তারা করেছিল, যে ভুলের কারণে দেশের মাসুল দিতে হচ্ছে। এবং প্রত্যেকটি স্কুলে বাচ্চাদেরকে সেই দুঃখের কাহিনী, কষ্টের কাহিনী, পালিয়ে যাওয়ার কাহিনী সবাইকে বোঝাতে হবে। কারণ এই বাচ্চাটি যখন বলবে তার বাবা মাকে, দেখো এই ভদ্রমহিলা পালিয়ে গিয়েছে দেশটাকে লুট করে, এই ভদ্রমহিলার পরিবার পালিয়ে গিয়েছে দেশটাকে ধ্বংস করে, তাহলে তাদের মধ্যে যখন এই এই সচেতনতা হবে, অনেকের হয়তো হবে না, কিন্তু যাদেরও অনেকের হবে না তাদেরকে তো পিটানো যাবে না, তাদেরকে বোঝাতে হবে ভালোবাসা দিয়ে। যতক্ষণ পর্যন্ত তোমার ভালোবাসা তাকে আকৃষ্ট না করবে ততক্ষণ পর্যন্ত ভালোবাসা দিয়ে দিতে হবে। কারণ মনে রাখতে হবে, Darkness can not drive out the darkness, only light can do it. তার মানে অন্ধকার দিয়ে তুমি অন্ধকার ঢাকতে পারবে না, আলো দরকার। Hateness can not drive out the hateness, only love can do it. অতএব ভালোবাসাটাই মানে একমাত্র সেটা করতে পারে, কিন্তু ঘৃণা দিয়ে না। অতএব এই ভালোবাসা আবৃত করে আমাদের যে স্বপ্ন পূরণের যে সম্ভাবনার দ্বার খুলতে চাচ্ছি, সেটি আমরা রাজনৈতিক শিক্ষা, রাজনৈতিক শিষ্টাচার, রাজনৈতিক আদর্শ, কোনো ব্যক্তি পূজা বা ব্যক্তিকেন্দ্রিক আদর্শ না, সেটি হচ্ছে একটি সামগ্রিক সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার একটি আদর্শ। এবং আমরা আমাদের স্কুলে যেটি সবসময় বলতে চাই, সমাজকর্মভিত্তিক রাজনীতি আমরা আমরা ইনক্লুড করতে চাই এটার মধ্যে, যেখানে ইস্যু ভিত্তিক রাজনীতি হবে, যেখানে কমিউনিটি সার্ভিস হবে, যেখানে মানুষের কাছাকাছি যাওয়ার সুযোগ থাকবে। অতএব এই মানুষের কাছাকাছি যাওয়ার জন্য যে রাজনীতি, সেই রাজনীতিগুলো অব্যাহত থাকুক। এবং এই রাজনীতি করার লক্ষ্যে স্কুল অফ লিডারশিপ, যে বাঙালির পাঠশালা, এই রাজনীতির স্কুলটি তৈরি করেছে হাঁটি হাঁটি পা পা করে, আমরা কাজ করে যাচ্ছি এবং যাব। এবং আমরা বিশ্বাস করি আগামী দিনে যদি একটি নেতৃত্ব আমাদের মাধ্যমে তৈরি হয়, তাহলে সেই নেতৃত্ব যাতে